আমি আসলে অভিনয় করতে চাই। স্বাধীন দেশে আমি অভিনেতা হতে চাই।
জনপ্রিয় অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয় ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর নানা কারণে সমালোচিত হয়েছেন। জমি পাওয়ার জন্য বিগত সরকার শেখ হাসিনাকে মা পর্যন্ত ডেকেছিলেন এই অভিনেতা। সরকার পতনের পর জানিয়েছেন, জমির জন্য অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাবা ডাকতেও তিনি রাজি আছেন। এমন নানা কথার কারণে প্রায় খবরের শিরোনামও হয়েছেন এই অভিনেতা ও উপস্থাপক। এদিকে অভিনয় ক্যারিয়ারে পঁচিশ বছর পার করেছেন এই অভিনেতা, যা জানিয়েছেন তিনি নিজেই। আজ সোমবার এক ফেসবুক বার্তায় একটি পোস্টের মাধ্যমে তিনি একথা জানান। অভিনয় ক্যারিয়ারের পঁচিশ বছর পার করলাম, নানান উত্থান পতন, সাফল্য এবং ব্যর্থতায় যা অর্জিত হয়েছে তা হচ্ছে অভিজ্ঞতা। মাঝে আলোচিত উপস্থাপক হওয়ার কারণে প্রচুর দর্শক পরিচিতির পাশাপাশি পেয়েছে আপনাদের অজস্র অভিমান। আহ, যদি শুধু অভিনেতাই হতে পারতাম তাহলে হয়তো শুধু ভালোবাসাটাই পেতাম। তিনি আরও বলেন, অভিমান আর ঘৃণা না পেলে জীবনটা আরও মধুর হতো। এক জীবনে শত জীবনের বৈচিত্র্য নেওয়ার সুযোগ অভিনয় ছাড়া আর কোনো কাজ নেই। আমি এখন জিম্মি। বলেন তো জিম্মি কি? জয়ের পোস্টের মন্তব্যের ঘরে অনেকেই তাকে অভিনন্দন জানিয়েছেন, আবার কেউ কেউ অভিনন্দন জানানোর পাশাপাশি করেছেন সমালোচনাও।